স্ত্রীর কোন তিনটি জায়গায় চুমু দিলে কি হয় আপনারা কি জানেন? হাদিসে বর্ণিত এমন তিনটি জায়গা আছে যে তিনটি জায়গায় স্বামী যদি প্রতিনিয়ত চুমু দেয় তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে যায় এবং অলৌকিকভাবে ওই দম্পতির উপরে মায়া, মহব্বত, ভালোবাসা সবকিছু হাজার হাজার গুণে দিতে থাকেন এবং বেড়ে যেতে থাকে। আল্লাহ তাআলা অলৌকিকভাবে এই জিনিসটা করে থাকে। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আশা করছি আপনারা সবাই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। যে তিনটি জায়গার কথা হাদিসে বর্ণিত আছে তার মধ্যে এক নাম্বার হচ্ছে স্ত্রীর নরম এই গাল বরাবর। স্ত্রীর নরম এই গাল বরাবর যদি কোনো স্বামী প্রতিনিয়ত চুমু দেয়, চুমু দিতে থাকে, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামীর ওপরে খুশি হন, ওই স্ত্রীর ওপরে খুশি হন। ওই দম্পতির ওপর খুশি হয়ে আল্লাহ তাআলা তাদের মধ্যে মিল, মহব্বত, ভালোবাসা সবকিছু দিনের পর দিন বাড়িয়ে দিতে থাকে। তারা নিজেরাই বুঝতে পারবে তাদের মধ্যকার সম্পর্কে আগে কতটা অশান্তি সৃষ্টি হতো বা আগে কতটা ঝগড়া হতো, কিন্তু যখন থেকে স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়তই চুম্বন দিতে থাকে তাদের মধ্যে কিন্তু আগের মতো আর ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো আর দেখা যাবে না। তারা নিজেরাই এই ব্যাপারটা বুঝতে পারবে। হাদিসের দ্বিতীয় যে জায়গাটির কথা বর্ণিত রয়েছে সেটা হচ্ছে স্ত্রীর দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ এই কপাল বরাবর যদি তার স্বামী স্ত্রীকে প্রতিনিয়ত চুমু দিতে থাকে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে যান। ওই দম্পতির উপর খুশি হয়ে গিয়ে তাদের ভালোবাসা এতটা মজবুত হিসেবে তৈরি করে দেন যেটার মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি কোনো ক্ষতি করতে পারবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় জাদু কুফরি বা আহ বদনজর বা বিভিন্ন কারণে কিন্তু সংসার ভেঙে যায়, কিন্তু আল্লাহ তাআলা এই সম্পর্কের মধ্যে মজবুত একটা বন্ধন সৃষ্টি করে দেন এবং এটা কোটি কোটি গুণ শক্তিশালী হয়ে থাকে। তাই অবশ্যই ভাইয়াদেরকে বলবো আপনাদের স্ত্রীর এই তিনটি জায়গায় অবশ্যই চুম্বন করবেন এবং প্রতিনিয়ত, আজকে করলেন কালকে করলেন না এমনটা না, আপনারা প্রতিনিয়ত স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিবেন। তিন নম্বর যে জায়গাটির কথা হাদিসে বর্ণিত রয়েছে সেটি হচ্ছে আহ স্ত্রীর এই হাতের উপরিভাগে, কবজির উপরিভাগে যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করতে থাকে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে গিয়ে তাদের সংসারের সমস্ত দারিদ্রতা কাটিয়ে দিয়ে তাদের একটা ভরপুর সংসার হিসেবে তৈরি করে দেন এবং তাদের মধ্যে অনেক ভালোবাসা থাকে, অনেক মিল মহব্বত থাকে। আল্লাহ তাআলা এই তিনটি কাজ, এই তিনটি জায়গায় চুমু দেয় যে স্বামী, ওই স্বামীর উপরে খুশি হয়ে তার সংসারের রিজিক বলেন, রহমত বরকত বলেন, সবকিছুই বাড়িয়ে দিতে থাকে। সবকিছুর উপরে তাদের রহমত বরকত আল্লাহ তাআলা নাজিল করে থাকেন। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা মধুর সম্পর্ক, পবিত্র সম্পর্ক। আপনারা নিজেকে প্রশ্ন করে দেখতে পারেন যে আপনি আপনার স্ত্রীকে লাস্ট কবে এই তিনটি জায়গায় চুমু দিয়েছেন, তাহলে প্রশ্নের উত্তরটা কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা একটা সুখী দাম্পত্য জীবন পেতে চান তাহলে অবশ্যই স্ত্রীকে এই তিনটি জায়গায় চুমু দিতে কখনো ভুল করবেন না। আল্লাহ হাফেজ।